রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইরা, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আবার চলে আসলাম আপনাদের মাঝে নিউ ক্যারাম টুর্নামেন্ট 2025। খেলাটি ঢেলে সাজিয়েছেন BM ক্যারাম মিডিয়া। 10 জন গুণী প্লেয়ারকে নিয়ে টুর্নামেন্টের আয়োজন করেছেন BM ক্যারাম মিডিয়া। 10 জন প্লেয়ারই কিন্তু 10 জন প্লেয়ারের সম্মুখীন খেলবেন, সবাই সবার সাথে তাদের খেলা। জার্সি স্পন্সর বিশ্ব জাকের এন্টারপ্রাইজ আর প্রোপাইটার মোহাম্মদ শাহিদুল ইসলাম, আদাবাড়িয়া, দৌলতপুর, কুষ্টিয়া। আমি এর আগে একটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, এখন যে ম্যাচটি অনুষ্ঠিত হবে মোহাম্মদ আরিফ ব্যাপারী বনাম মোহাম্মদ আজিবর ঝিনাইদহ। আমি মোহাম্মদ আজিবর ভাইকে আসার জন্য অনুরোধ করছি। ওই গুরু নামে খ্যাত সুদূর ঝিনাইদহ থেকে আগত এই গুরু আজিবর। এবার আসছেন BM ক্যারাম মিডিয়ার কর্ণধার মোহাম্মদ আরিফ ব্যাপারী। আরিফ ব্যাপারীকে আসার জন্য অনুরোধ করছি। দুজন প্লেয়ারই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন সুদূর খুলনা বাগেরহাট থেকে আগত মোহাম্মদ হেমায়েত মোল্লা ভাই। সে কিন্তু এই টুর্নামেন্টের একজন সুনামধন্য প্লেয়ার। আমি হেমায়েত ভাইকে স্ট্রাইকটা দিচ্ছি দুজন প্লেয়ারকে, সে আমাদের সিনিয়র মুরব্বী, দুজনকেই দিতে পারেন, যে কোনো একজনকে আপনি স্ট্রাইকটা দেন যে প্রথমে টস করার জন্য। ধন্যবাদ মোহাম্মদ হেমায়েত মোল্লা ভাইকে দিয়েছেন স্ট্রাইক গুরু আজিবরকে প্রথমে টস করার জন্য। সুন্দর একটি টস কিন্তু লক্ষ্য করলাম।
না, মাপছেন মাপছেন।
আরিফ ভাই পাইছে।
বাঁকা সোজা দেখবে।
এখানে এক গুটি গ্যাপ হয়ে গেছে,
একেবারে গুটি গ্যাপ।
এখানে একটা গুটি গ্যাপ।
আরিফ ভাই পেয়েছে। ও এইটা দেখি তো দাগের লগে।
এখান থেকে দেখে বোঝা যায় না।
এইটা খাই আছে, লাঠিটা খাই আছে, গায়ে বল নাই তো।
না, ওরা থেকে ঠিক করবে। এই আরিফ ভাই
বন্ধ করো, বন্ধ করে দাও।
মনিবার হাতে তো জিনিস আছে, দাগে এক ইঞ্চি আগে নিতে পারবে তো চেষ্টা করে না কেন? আরে প্লেয়ার।
শুরুতে একটি কিন্তু সুন্দর হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ আরিফ ব্যাপারীর হাত থেকে। এর আগের একটি স্কোর কিন্তু আমার কাছে আছে। আরিফ ব্যাপারী এর আগে 5টা ম্যাচ খেলেছেন, জিতেছেন 5টা। আর এই গুরু আজিবর 7টা ম্যাচ খেলেছেন, 5টায় জিতেছেন, 2টায় পরাজয় বরণ করেছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই একটা টুর্নামেন্ট আছে তো, টুর্নামেন্ট শেষ করে আমি ফোন দেবো। একটা টুর্নামেন্ট খেলছি তো, টুর্নামেন্ট শেষ করে আপনার ফোন দেবেন। না, খেলা চলছে। হুম, না আসবো না, শেষ হোক, টুর্নামেন্ট শেষ করে আপনাকে ফোন দিচ্ছি।
সুন্দর শট,
তাহলে কালকে হবে, আজকে হলে কাল হবে, বুঝলেন? ভাই টুর্নামেন্ট তো সিঙ্গেল মিডিয়া বিএম মিডিয়া। হ্যাঁ, বিএম মিডিয়া।
রেড কাভার আরিফ ব্যাপারী
না, বিএম মিডিয়া টুর্নামেন্ট দিয়েছে। ভাই, খেলাটা শেষ হয়ে যাচ্ছে। মেরে নিয়ে যাবো কি দিয়ে যাবো তো ঠিক আছে।
ভালো মারার চেষ্টা করেছিলেন, ব্যাড লাক, আবার হাত ঘুরে স্ট্রাইক গুরু আজিবরের হাতে।
আচ্ছা ঠিক আছে, যাবো বললাম। আজকে দেখি টুর্নামেন্ট শেষ হলে আমি ফোন দিচ্ছি।
আর মাত্র একটা গুটি ফেলতে পারলে 12টি পয়েন্ট কিন্তু পেয়ে যাবে আরিফ ব্যাপারী। দেখা যাক স্ট্রাইক আরিফ ব্যাপারীর হাতে, এবং সেই সাথে 12টি পয়েন্ট পেয়ে গেল আরিফ ব্যাপারী। সুন্দর সুন্দর একটি হিট কিন্তু।
সুন্দর করেছে, আমরা সবাই দেখতে পাচ্ছি।
রেড কাভার গুরু আজিবর।
বাচ্চা বাচ্চা ভাই কত।
সুন্দর। আর একটা গুটি খেলতে পারলে 14টি পয়েন্ট কিন্তু পেয়ে যাবে এই আজিবর, এবং সেই সাথে 14টি পয়েন্ট পেয়ে গেল গুরু আজিবর। সুন্দর সুন্দর হিট কিন্তু আবারও লক্ষ্য করলাম এই আরিফ ব্যাপারের হাত থেকে। আরিফ ব্যাপারীর সংগ্রহ 12, অপর প্রান্তে মোহাম্মদ গুরু আজিবর ঝিনাইদহ 14। রেড খেলার চেষ্টা করেছিলেন কিন্তু ব্যাড লাক। আবার হাতের স্ট্রাইক আজিবরের হাতে। সুন্দর করে রেড খেলেছেন কাভারের অপেক্ষায়। রেড কাভার গুরু আজিবর।
সুন্দর খেলা দেখিয়েছেন আবারও।
বিশ্ব জাকের এন্টারপ্রাইজ প্রোপাইটার মোহাম্মদ শহীদুল ইসলাম, আদাবাড়িয়া, দৌলতপুর, কুষ্টিয়া। আপনাদের এলাকায় এক্সকেভেটর, ডোজার, লেটর, ডামটাক, ছোট স্টিয়ারিং এবং ভেকু দ্বারা পুকুর খনন, পুকুর ভরাট, রাস্তা, বেড়িবাঁধ, ড্রেন খনন, ক্যানাল খনন, ভাটার ইত্যাদি কাজে ব্যবহৃত যন্ত্র ভাড়া দিয়ে থাকেন বিশ্ব জাকের এন্টারপ্রাইজ, যার প্রোপাইটার মোহাম্মদ শহীদুল ইসলাম, আদাবাড়িয়া, দৌলতপুর, কুষ্টিয়া। ভালো খেলার চেষ্টা করেছিলেন কিন্তু ব্যাড লাক। এবং 7টি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ আজিবর। অসাধারণ সুন্দর একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই গুরু আজিবরের হাত থেকে। গুরু আজিবরের সংগ্রহ 21, অপর প্রান্তে আরিফ ব্যাপারী 12। সুন্দর করে রেড খেলেছেন কাভারের অপেক্ষায়। রেড কাভার গুরু আজিবর। আর মাত্র 3টা গুটি খেলতে পারলেই কিন্তু 14টি পয়েন্ট নিয়ে উইনার হয়ে যাবেন এই গুরু আজিবর, সুদূর ঝিনাইদহ থেকে আগত। দেখা যাক, আর মাত্র দুটো গুটি, আর মাত্র একটা গুটি। আমরা কিন্তু দর্শক শ্রোতা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছে, করতালির মাধ্যমে স্বাগত জানাবে এই গুরু আজিবরকে।
কিন্তু ব্যর্থ হলেন। আবারও কিন্তু সুযোগ কিন্তু আরিফ ব্যাপারীর হাতে চলে এসেছেন, সে কি পারবে গেম চেক করতে? এই বোর্ডে 21। অবশ্যই গেম চেক করতে হলে আরিফ ব্যাপারীকে অনেকটাই পরিশ্রম কিন্তু করতে হবে এই বোর্ডে।
সবাইকে ভালো করে ফোন দেবো, কালকে তো এখন সময় নেই, ঠিক আছে?
ভালো করেই হয় আমার বোঝা যায়।
যথেষ্ট পয়েন্ট কিন্তু এই বোর্ডে রয়েছে গুরু আজিবরের জন্য। দেখা যাক আরিফ ব্যাপারীর হাতে স্ট্রাইক, সে ভালো কিছু উপহার দিতে পারে কিনা। শেষ পর্যন্ত দেখা যাক স্ট্রাইক, আবারও সুযোগ কিন্তু এসেছে এই গুরু আজিবরে, এবং সেই সাথে
ভাই।
9টি পয়েন্ট নিয়ে উইনার হয়ে গেলেন গুরু আজিবর।
হ্যাঁ ভাই।